আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Asmina cooking channel আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তার আগে বলে দিই যে বন্ধুরা আমার নতুন চ্যানেলে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা একটু কষ্ট করে ভিডিওটা স্কিপ না করে দেখে যাবেন। তো আমি এখানে এক বাটি ময়দা লবণ দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে ডোটি আমি রেস্টে দিয়ে দেব। রেস্টে দেওয়ার পর আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি, তাতে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আমি দুটো ডিম ফেটে দিয়ে দেব। আমি যে রেসিপিটা তৈরি করছি সেটা হলো ডিম দিয়ে সহজেই মোমো তৈরি। আপনারা বাড়িতে ডিম থাকলেই হয়ে যাবে এবং ময়দা তো আমাদের বাড়িতে থাকেই। তো বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি ডিম মোমোটা তৈরি করব। তো আমি এখানে দুটো ডিম ফেটে নিয়েছি, ডিমটা একটু সিদ্ধ হতে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। উপর থেকে লবণ ছিটিয়ে দিলাম এবং কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা আর মরিচের পাউডার দিয়ে হালকা করে নেড়ে নেব। ঝুরঝুরি করে ডিমটা আমি ভেজে নেব। তো বন্ধুরা এইভাবে দেখবেন, যখন দেখবেন ডিমটা অল্প একটু হয়ে এসেছে তখন এইভাবে নেড়ে নেবেন, এরকম ঝুরঝুরি হয়ে যাবে। তো আমার ডিমটা ভাজা হয়ে গেল, মানে মোমোর ভিতরের পুরটি তৈরি হয়ে গেল। তো আমি এখানে গোল গোল তিনটে লেচি কেটে নেব। প্রথমে বড় রুটি করে আমি একটা টিফিনের কাপার সাহায্যে আমি কেটে নেব, টিফিনের মুখ দিয়ে কেটে নেব, একদম পারফেক্ট গোল হবে, কোনো রকম ঝামেলাই ছাড়াই। তো আমি এখানে ময়দা দিয়ে বেলে নিলাম। এরকম একটা টিফিনের মুখ নিয়ে নেবেন, কাটতে সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই গোল গোল করে কেটে নেব। একবার বেলে নিলেই আমার 3 থেকে 4টে এরকম তৈরি হয়ে যাবে। তো এরকম আমি কেটে নিয়ে অল্প অল্প পুর দিয়ে দেবো, যতটা পুর ধরে আর কি ডিমের পুরটা। তো এইভাবে দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবারে একটা একটা করে আমি মুড়ে নেব, ঠিক এইরকম করে মুড়ে নেবেন। মোমো মোড়ার অনেক রকম স্টাইল থাকে, আপনারা যেটা পারবেন, যেটা আপনাদের কাছে তো এইভাবে মোমোটি মুড়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন মোড়ানোটা কত সহজ, দু হাত দিয়ে চেপে চেপে এরকমভাবে সাইড থেকে মুড়ে নিলেই হবে। গোল গোল করে মোমো পাকানো যায়, এরকম লম্বাটে ভাবেও মোমো পাকানো যায়, দুরকমই। আমি চিকেন মোমো, ভেজ মোমোগুলো গোল গোল পাকিয়েছিলাম, আরও একটি নতুন রকমভাবে পাকানো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখুন আমার মোমোগুলো তৈরি হয়ে গিয়েছে। এবারে ভাপিয়ে নিলেই মোমো পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো আমি এবারে ভাপিয়ে নেব মোমোগুলো। খুব সহজেই এই মোমোগুলো তৈরি হয়ে যায় বাড়িতে থাকা উপকরণ দিয়ে। এবারে আমি একটা হাঁড়িতে জল ফুটতে দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এবারে আমি মোমোটা চাপিয়ে দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিটে এই মোমো ভাপানো একদম তৈরি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি খুলে নেব 5 মিনিট পর মোমোগুলো পারফেক্টভাবে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি একটি পাত্রে পরিবেশন করে নেব। তো দেখুন বন্ধুরা, মোমোগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা এইভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা মোমোটি তৈরি করে দেখবেন, খেতে অত্যন্ত ভালো লাগবে এবং সুস্বাদু খাবার। মোমো সকলেরই পছন্দ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।